কোনো সপ্তাহে নাই চাটমোহর দিয়ে ভাঙ্গুড়া দিয়ে বাড়াবিল দিয়ে আমি বিশ পঁচিশটা গরু তাগারে দেই না।
আচ্ছা, তো আপনার গরুগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
আমি সব ভাই এলাকার পর থেকে, গৃহস্থ বাড়ির থেকে আমি গ্রামের থেকে সংগ্রহ করে আমি ধরেন পাইকারি গরু।
গৃহস্থ বাড়ির থেকে। গত সপ্তাহে চ্যালেঞ্জ করছিলেন যে আমার যদি হাটের একটা গরু কেউ দেখাতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব, তো আজকে কি সেই চ্যালেঞ্জ থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজকেও সেই চ্যালেঞ্জই, যদি কেউ বলতে পারে বকুল এই গরুটা হাটে থেকে কিনছে দশ বছরের ভিতরে কিনে বাইক নিয়ে গেছে, আমি একটা টাকা ওই গরুর দাম নেব না,
তাহলে কিন্তু এক লক্ষ টাকা ঘর থেকে দিতে হবে।
এক লক্ষ টাকা আমি।
আচ্ছা বকুল। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে তুহিন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার রুলদা বাস স্ট্যান্ডের পাশেই। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক বকুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। বকুল ভাই কিন্তু অনলাইনে কম, বাড়ির উপর থেকে বেশি গাভী বিক্রি করে। তবে এই সপ্তাহে বকুল ভাইয়ের নতুন কালেকশন দেখানোর উদ্দেশ্যে ছুটে চলে আসছি। এই সপ্তাহে বকুল ভাইয়ের নতুন কালেকশন দেখাবো। এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী গরু সংগ্রহ করবেন অবশ্যই খামারে এসে নিজে যাচাই করে এরপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম বকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা, এর আগে কিন্তু বকুল ভাইকে এত প্রতিবেদনে দেখা যায় না, ইদানিং দেখতেছি যে দুই সপ্তাহ আমি করতেছি।
ও ভাই জি, ঘটনা হলো কি ভাই, আমি বেশিরভাগ ভাই পাইকারি মাল বেশি ভাই, আর আমাদের এখানে অতটা ওই দশটা বারোটা পনেরোটা মার্কেট নাই, খামার নাই।
হ্যাঁ, খাবার নাই আর কি।
আমি পড়লে কি ব্যবসা করি, আমি অন্য অন্য আরো পাড়া আলার কাছে গরু পাইকারি বেশি, বারাবেল আলার কাছে, আপনার মৈত্রপুর আলার কাছে অনেক ব্যাপারই আমাকে চেনে।
আচ্ছা, তারা প্রতিবেদন দেয় আমাদের দিয়ে, আমাদের বকুল ভাই কিন্তু তাদেরও গরু দেয়।
হ্যাঁ হ্যাঁ, একশো বার।
আচ্ছা, তো নাম উল্লেখ করে বলার দরকার নাই।
এটা ওটা আমি কারোর নাম বলবো না, নাম বলার দরকার নেই। আমি এমন কোনো সপ্তাহে নাই চাটমোহর দিয়ে, ভাঙ্গুড়া দিয়ে, বাড়াবিল দিয়ে আমি বিশ পঁচিশটা গরু তাগারে দেই না।
আচ্ছা, তো আপনার গরুগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
আমি সব ভাই এলাকার পর থেকে, গৃহস্থ বাড়ির থেকে আমি গ্রামের থেকে সংগ্রহ করে আমি ধরেন পাইকারি গরু।
গৃহস্থ বাড়ির থেকে। গত সপ্তাহে চ্যালেঞ্জ করছিলেন যে আমার যদি হাটের একটা গরু কেউ দেখাতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব, তো আজকে কি সেই চ্যালেঞ্জ থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজকেও সেই চ্যালেঞ্জই, যদি কেউ বলতে পারে বকুল এই গরুটা হাটে থেকে কিনছে দশ বছরের ভিতরে, কিনে বাইক নিয়ে গেছে, আমি একটা টাকা ওই গরুর দাম নেব না,
তাহলে কিন্তু এক লক্ষ টাকা ঘর থেকে দিতে হবে।
এক লক্ষ টাকা আমি করব।
আচ্ছা, বকুল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, আমার জেলা পাবনা, থানা ফরিদপুর, রুল্লার বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
একদম রাস্তার সঙ্গে কিন্তু বাড়ি, আসা যাতায়াত ব্যবস্থা খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো
গরু আছে কতগুলো বর্তমানে খামারে?
গরু খামারে আছে ভাই, বারোটা গরু আছে, আমি দেখাবো আজকে সাতটা গরু।
সাতটা গাভী দেখবো। এরকম বিগ সাইজের কয়টা আছে?
এরকম বিগ সাইজের গরু হবে নি তিনটা।
তিনটা। তো ব্যাপারীরা যেহেতু আপনার কাছ থেকে নেয়, আমি জানি নেয়, এবং তারা নিয়ে আবার কাস্টমারের কাছে দুই পয়সা লাভে বেচে, তো সরাসরি যদি কাস্টমার আপনার কাছ থেকে নেয়, ব্যাপারীরা যে দামে নেয় সেই দামে নিতে পারবে না, পাইকারির চেয়ে কমে।
জি জি, ইনশাল্লাহ কমে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন রেটে গরু দেখাবো?
সর্বনিম্ন একটা গরু দেখাবো আমি, ওটাও ফ্রিজিয়ান গরু, গরু ছোট, ওটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো, দুধ হবে পনেরো শেয়ার। যদি এক কাচ্চা কম পড়ে আমি গরুর ব্যবসা ছেড়ে দেবো।
একশো পঁয়ত্রিশে পনেরো কেজি, এ তো প্রায় অসম্ভব।
পনেরো কেজি অসম্ভবে সম্ভব করবো ভাই, আমি কিনছি সস্তা।
আচ্ছা মাশাল্লাহ, আপনি বললেন যে আজকে একটা জার্সি আছে, বড় পালান হবে ইনশাল্লাহ, কিন্তু দাম এই মুহূর্তে কম।
হ্যাঁ ও ভাই, ওটার দুধ হবে আঠাশ লিটার, আঠাশ লিটার দুধ হবে।
ওইটার কত লিটার দুধ হবে? আঠাশ লিটার দুধ হবে।
তবে গরুটা আমি গেল প্রতিবেদনে আপনাকে দেখাইছিলাম, এক ভাইয়ের কাছে বেচেছি গাবে, উনি বলছে বাচ্চা বাই করে আমি গরু নেবো, সে ভাই বাইশ হাজার টাকা বায়না দিয়ে আমার সাথে আর কোনো যোগাযোগ নেই, আমিও যোগাযোগ করতে পারতেছি না ভাই।
আচ্ছা, ফোন দিলে ধরে না।
ফোন দিলে ধরে না, ফোন বন্ধ দেখায়।
আচ্ছা, এই যে এই জন্য কিন্তু অনেকেরই আপনাদের আবার কমপ্লেন থাকে যে গরু কিনছি গরু পাই নাই, অন্য জায়গায় বিক্রি করছে। কেন করে এই দেখেন, আপনারা বাইশ হাজার টাকা বায়না বা দশ বিশ হাজার টাকা বায়না দিয়ে যদি ফোন না ধরেন, ওই গরু তো আর রাখবে না।
জি
এই ক্ষেত্রে কিন্তু অনেকেই দেখা যায় এক গরু দুই তিন জায়গায় বিক্রি করে। তো এখন কি ওইটা প্রতিবেদনে দিয়ে দেবো?
ও ভাই, ওইটা আজকে প্রতিবেদন দিয়ে দেবো। আর প্রতিবেদন আমার তো ওরকম মার্কেট না ভাই, আর আমি নিতিলি ব্যবসা করি। উনি আমাকে আজ থেকে পাঁচ দিন আগে গরু নিয়ে যাওয়ার কথা, উনি এ পর্যন্ত আজ পনেরো দিন আগে বায়না দিছে।
তো আমার এই ভিডিওতে তাকে কোনো মেসেজ দিবেন যে গরুটা কিনছে, সে তো অবশ্যই ভিডিও দেখবে যদি সুস্থ থাকে।
হ্যাঁ, যদি সুস্থ থাকলে সে মেসেজ দেবো, সে দেখে আমার এই ভিডিও দেখে সে বায়না গরুর ছেলে আমি দিয়ে দেবো।
আচ্ছা, ওই গরুটা আজকে বিক্রি করে দেবো।
আজ বিক্রি করবো
আচ্ছা, গরু গাবে ছিল আঠাশটা গ্যারান্টি, বাচ্চা সহতে আঠাশটা গ্যারান্টি না?
আঠাশটা গ্যারান্টি। সে যে ভাই নিবি আমার ভাই পাঁচ দিন থাইকে নিজে হাত দিয়ে খাওয়া নিয়ে দোয়া নিয়ে হরে নিবি, পরবর্তীতে কোনো কথা নাই।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ থেকে শুরু করব। এই যে এগুলো বড় সাইজের, এগুলোর দাম কত পড়বে সর্বোচ্চ?
শোনার ভাই, এই গরুটা আর কি কব, অন্য অন্য খামারে গেলি ভাই এ একটা গরু কবি যে ভাই পঁয়ত্রিশ লিটার দুধ হবি, দাম হলে দেখেন যে পালানটা হয়েছে, কালকে বাচ্চা দিছে ভাই, যে পালানটা হয়েছে পঁয়ত্রিশ লিটার দুধ হবে, আমি অত দুধ কব না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুর দুধ গ্যারান্টি তো বাইশ লিটার,
মাত্র বাইশ কেজি দুধ। এগুলোর দাম কত পড়বে?
এটার দাম পাইকারি দাম এক দামে গরু বিক্রি হবে এই তিন লাখ আশি, তিন লাখ দাম চাওয়া নেই। এটা লিলি যে কোনো মেয়ে ভাই লিলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটাই কি সবচেয়ে দামি নাকি ওই জার্সিটা সবচেয়ে দামি?
না, ওই জার্সিটা সবচেয়ে।
তো চলেন বকুল ভাই আজকের প্রতিবেদনের এক একটা করে গরু দেখান, গরুগুলোর সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এই সঠিক বর্ণনাটা আমাদের ইনশাল্লাহ জানাবেন।
ইনশাল্লাহ আমি সঠিক বর্ণনালেই থাকি ভাই, আর সঠিক বর্ণনালে না থাকলে এই যে ইউটিউবওয়ালার কাছে যারা ইউটিউবে গরু বেচে খাচ্ছে, আমি যদি সঠিক না চিনি ওরা সঠিক কন্টেন্ট চিনবি।
সঠিক। তো চলেন এক এক করে গরু দেখি, এগুলোর বর্ণনা আমাদের জানান।
আচ্ছা,
এক নম্বর সিরিয়ালে বকুল ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, সুন্দর প্রিন্টের গাভী। এটা কি জাতের গাভী আসলে?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
বকুল ভাই একটু জার্সি মিক্সড আছে, দেখেন ওই শিরদাঁড়ার উপর দিয়ে লালচে রং, কানটা জার্সির কান, এইটুকুই জার্সি, বাকি সবই হলস্টেইন ফ্রিজিয়ান।
ও ভাই, জি ভাই।
আপনি এত বছর ব্যবসা করেন, আপনার সাথে তর্ক করবো না, ঠিক বলছি না ভুল বলছি বলেন?
ও ভাই, দললি আপনারটাও ঠিক আছে, আবার আমারটাও ঠিক আছে,
আচ্ছা, তবে জার্সি একটু হলেও মিক্সড আছে।
মিশ আছে ভাই।
আচ্ছা, জার্সি মিক্স থাকা তো ভালো, এই গরুগুলো চাহিদা বেশি, দুধ বেশি হয়, প্রতি বছর একটা করে বাচ্চা দেয় এবং আমাদের ওয়েদারের সাথে সেটিং ভালো। এর দাঁত কয়টা?
এর দাঁত ভাই ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত। খিল আছে তো দুই পাশে?
হ্যাঁ ভাই, খিল আছে।
ছয় দাঁত। এটা কত নম্বর বাচ্চা?
এটা তিন নম্বর বাচ্চা ভাই।
ছয় দাঁতেই তিন নম্বর বাচ্চা।
হ্যাঁ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, ছয় দাঁতে তো সবাই বলে দ্বিতীয় বাচ্চা, তবে গত প্রতিবেদনেও এখানে আমরা ছয় দাঁতে তিন নম্বর বাচ্চা দেখছি।
না ভাই না, আমি ওই
তবে বকুল ভাই বাচ্চাটা মায়ের সাথে মানায় নাই।
ও ভাই বাচ্চাটা শোনেন, আসলে আমাদের যে গ্রামে গঞ্জে আসলে ইহান করলাম চার লাখ টাকার গরু ভাই, কিন্তু আমাদের এই গরিব মানুষ এই গরুগুলো খাদ্যখানা কম দিয়ে ভাই, এই জন্য বাচ্চাটা একটু ছোট পড়ছে।
আচ্ছা,
তবে এই বাচ্চাগুলো ভালো হয় ভাই, বাচ্চাটা অরিজিনাল মিনি জার্সি বাচ্চা, এগুলো ডাক্তারেরও দোষ আছে ভাই, খালি যে হলো আপনার খামারের দোষ তা না, এগুলো ডাক্তারেরও দোষ আছে।
মিনি জার্সি বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা না সঠিক। আচ্ছা,
এই ডাক্তারগুলো এই একটা বীজ দিবে বারোশো টাকা চায়, এই যে চারশো টাকার বীজ পায়, এই যে ছোট বীজ দিয়ে যায় ভাই।
গেরস্ত তার অত বোঝে না, দাম কিন্তু গেরস্ত ঠিকই দেওয়া লাগে।
না, গৃহস্থ অত বোঝে দাম গৃহস্থ ঠিকই দেওয়া লাগে।
আচ্ছা, এর সঙ্গে কি ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মিনি জার্সি বকনা বাচ্চা না?
জি জি।
আচ্ছা, এগুলো দুধ খাওয়ালে বড় হবে না?
হ্যাঁ, এ পনেরো দিন দুধ খাইলে এই যে আপনি বড় বড় বাচ্চা পরে তার ছাই হলো দৌড় পারবেন ভালো।
আচ্ছা, এই বাচ্চাটার এখন বয়স কয়দিন?
এই আজকে দুই দিন ভাই, কাল এটা আমি বাচ্চা হয়ই নাই।
দুই দিন হচ্ছে। আচ্ছা আচ্ছা, আজকে গেলে দুই দিন হবে।
জি হ্যাঁ ভাই, দেখেন দেখেন যান একদম ভাই, পেটের নিচে দেখেন
একটু ধারবাট দেখানো যাবে কি বকুল ভাই? পেটের নিচে তো মনে হয় পানি লাগছে প্রচুর। আচ্ছা, ওগুলো সব পানি নাকি?
পানি পানি,
এগুলো শুকাবে কিভাবে?
এগুলো শুকাবে ভাই, এই দুই চার দিন পানি মারলেই শুকাবে।
আচ্ছা, একটু চারটা ধারবাট আমাদের দেখান,
ভাই
একটা একটা করে দেখান বকুল ভাই, একটু দুধের কালারটা দেখবো জাস্ট।
এই দেখেন ভাই, আর ওই বাটপারি কথা কয় লাভ লাভ নাই।
এক, হ্যাঁ এক, চার বাটের সমান দুধ হবে তো নাকি?
সমান দুধ, এটা টিবু কল দেখেন, এদের টিবু কল
দুই, হ্যাঁ তিন, ছাদ চাঁদ লাগে না, এমনি দহন করতে দিবে।
না এমনি দোয়ান করতে দিবি বানা দিছে ভাই।
তিন, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। বকুল ভাই, এটার দ্বিতীয় রাউন্ড যখন ছিল, আপনি তো বললেন গেরস্ত বাড়ি থেকেই কিনছেন, দ্বিতীয় বিয়ানে কত লিটার দুধ দিছে এটা?
ভাই দ্বিতীয় বিয়ে এটার বাইশ তেইশ দুধ বলছে, আমও দুধ যে তিরিশের কব তা না, আমি সে ব্যাপারে না, আমি ওই বাইশের গ্যারান্টি।
বাইশ কেজি গ্যারান্টি।
জি
কত সকালে কত লিটার দুধ হবে একবারে পরিপূর্ণ দুধ আসলে?
সকালে পরিপূর্ণ দুধ আসলে ভাই সকালবেলা একবারেই গরুটা চোদ্দ থেকে পনেরো লিটার দুধ হবে।
এক টানে চোদ্দ থেকে পনেরো, বিকেল বেলা?
জি বিকেলবেলা ভাই আট নয় দুধ হবে।
আচ্ছা, চোদ্দ আর চোদ্দ আর আটে হচ্ছে বাইশ, আর তেরো হলে নয় হলে হবে বাইশ।
জি
তো মোটামুটি দুই টানেই বাইশ কেজি দুধের গ্যারান্টি দিয়ে বিগ সাইজের এই গাভীটার দাম কত চাচ্ছেন বকুল ভাই?
জি ভাই দাম চাইলে ভাই এ গরুর তো গাদি টাকা দাম চাওয়া যাবে, আমার কিনা পড়তা বেচায় পড়তা।
পালান দেখেন, ওলান দিয়ে মানে পানি দিয়ে ওলান দিয়ে বিশাল ওলান করছে।
আমি তো কইলাম এই গরুটা অনেকে অনেক ব্যাপারী ভাইরা কবি যে এই গরুটা তিরিশের দুধ হবে, কিন্তু আমার ভাই সিটারি ব্যবসা নাই।
আচ্ছা, যে পালান করছে পানি দিয়ে দুধের প্রেসার দিয়ে, বলা কিন্তু যায় পঁচিশ কেজি, তিরিশ কেজি, আঠাশ কেজি, তবে যেটা হবে সেটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ বলা ভাই এই গরুটা আমি সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ গ্যারান্টি, আমার যদি প্রতিবেশী নেয় আমার বাড়ির কাছে লোক নিলেও বাইশ লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, দাম কত এটার
এটা দাম ভাই চাবো না, একবারে ছোট্ট দাম করে দেবো ভাই, যাতে ব্যাপারী ভাই বুঝুক আসলে বকুল আসলে গরু কিনে পারে আসলে বেচতে পারে।
বলেন, বলেন কত টাকা?
এটা দাম লো ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি
এরপরে সুযোগ নাই, আমাদের প্রতিবেদন দেখে আসলে সুযোগ নাই দরদামের।
হালকা ভাই আলোচনার মাধ্যমে। ও ভাই হালকা আলোচনার মাধ্যমে হবে ভাই।
আচ্ছা, এরপরেও কিন্তু আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন, সরাসরি আসবেন, দরদাম করতে পারবেন নাকি?
জি ভাই আবার আমি একটা কথাই কইলাম ভাই, এই গরুটা কম দুই লাখ আশি হাজার দাম ছিল মানায়।
চাওয়া চাইতে পারতেন তো, বিক্রি করার তো আর চাওয়ার জিনিস দুইটা আলাদা।
আমার আমার হিসাব যে আমি প্রতিদিন বেচবো।
সেটাই দুইশো চল্লিশ চাওয়া, আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বকুল ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা মোটামুটি মিডিয়ামের চেয়ে বড় গাভী, বাচ্চা সহ।
জি ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
জি
এর তো ইয়াং লাগে। দাঁত কয়টা?
চার দাঁত ভাই।
চার দাঁত।
জি প্রথম।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে প্রথম বাচ্চা।
জি
এবং আমরা যখন প্রতিবেদনে আসি, মানে আমরা আসার মনে হয় পাঁচ মিনিট আগে বাচ্চাটা হয়েছে।
হ্যাঁ বাচ্চাটা ভাই এই মোটামুটি বিশ মিনিট বাচ্চাটার বয়স হয়েছে।
সব মিলিয়ে বিশ মিনিট বাচ্চার বয়স। একটু সোজা করে দেন বাচ্চাটা। ছেলে না মেয়ে বাচ্চা পড়ছে?
ছেলে বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল দেহের বাচ্চা হয়েছে, হৃষ্টপুষ্ট বাচ্চা।
জি ভাই।
বিশ মিনিট বয়স, মায়ের তো এখনো জন্মফুল পড়ার কোনো সম্ভাবনা নাই, ওই যে একটু প্রসেসিং এ আছে।
না হ্যাঁ একটু প্রসেসিং আছে, ইনশাল্লাহ পড়ে যাবেন ভাই।
আচ্ছা, এগুলো একবার দুইবার কি টানা হয়েছে বাচ্চাকে খাওয়ানোর জন্য?
তিনবার টানা হয়েছে বন্ধুক ভাই, তিনবার ভাই।
বিশ মিনিটেই তিনবার, বলেন কি?
বাচ্চা যখন হয়েছে তখনই হলো টাইনে হলো ফিডার দিয়ে খাওয়া দিছি, আবার হলো বাটে লাগা খাওয়াইছি।
আচ্ছা, তো মোটামুটি হালকা করে টানা হয়েছে, কিন্তু ওই দশ কেজি, পাঁচ কেজি, সাত কেজি টানছে এরকম ভয় নাই মনে হয়।
না না এই সময় মাত্র বাচ্চা দিছে।
প্রথম বিয়ানের গরু, এগুলো কত লিটার দুধ দিবে একটা ধারণা?
এটা ভাই
প্রেগনেন্টের মতো আইডিয়া করে কিন্তু কিনতে হবে।
ওই প্রেগনেন্টের মতন আইডিয়া করে এই গরুটা আপনার আঠারো থেকে বিশ লিটার দুধ পাবে ভাই।
আঠারো থেকে বিশ কেজি দুধ পাবে।
জি
আচ্ছা, গ্যারান্টি কি দিতে পারবেন কেউ চাইলে?
হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে দেবো,
কতদিন পরে আসলে গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি দেবো ভাই হলো এক সপ্তাহ পর আসলে।
আপনার সাথে আমার যে দাম মিটবে, আপনি ধরেন দুই লাখ টাকা চাইলেন, আমি দেড় লাখে মিটমাট করলাম, আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি পাঁচ হাজার টাকা বায়না করে দশ দিন পরে এসে দুধ দেখে নেব, সুযোগ আছে?
হুম জি জি সুযোগ আছে, না হলে বারো টাকা দিয়ে দেবো।
না হলে বায়নার টাকা দিয়ে দিবেন। দাম কত চাচ্ছেন?
দাম ভাই এটার দাম চাইলেই ভাই হলো দুই লাখ সত্তর, কিন্তু অত না, দুই লাখ চল্লিশ হাজার টাকা নেবো ভাই।
কত? এটার দামও দুই লাখ চল্লিশ।
জি হালকা।
কথা বলার সুযোগ আছে? দুই লাখ চল্লিশ দরদাম করে দর্শকরা নিবে। চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি
তিন নম্বর সিরিয়ালে বকুল ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, একেবারে ভরা মাঝারি সাইজের গাভী।
জি ভাই, জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
জি চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি প্রথম।
কত নম্বর বাচ্চা? চার দাঁত, প্রথম বাচ্চা।
জি
ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি আচ্ছা আট দিন।
বাছুরের বয়স কয়দিন? ধারবার দেখানো যাবে?
জি
একটু দেখান তো ধারবার চারটা, একটা একটা করে দেখান চারটা বাট বকুল ভাই।
দেখেন
আচ্ছা, এক, দুই, পিছন থেকে দুই, তিন, ওই কোনারটা শেষেরটা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। বকুল ভাই এগুলো কত লিটার দুধ পানাচ্ছেন চার দিনের বাচ্চায় এখন?
এটা ভাই বারো তেরো দুধ আইছে ভাই।
বারো থেকে তেরো।
জি
আচ্ছা, এটা গ্যারান্টি দিবেন কত লিটার দুধের?
এটা ভাই এক সপ্তাহ গেলে ভাই আমি হলো দুই বেলা ভাই পনেরো লিটারের গ্যারান্টি।
পনেরো কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে, তবে সময় দিতে হবে এক সপ্তাহ।
জি এক সপ্তাহ।
দাম কত এটার?
এটা দাম চাইলে ভাই দুই লাখ পঁচিশ, কিন্তু অত না, নিলে এক লাখ পঁচাশি হাজার দাম।
একশো পঁচাশি।
জি
একশো পঁচাশিতে পনেরো লিটার।
জি
আমরা তো একশো পঁয়ত্রিশে পনেরো লিটার দেখাবো নাকি?
জি ভাই।
চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের বকুল ভাই?
জি হলস্টেইন ফ্রিজিয়ান, ছয় দাঁত।
বয়স কেমন? খিল আছে?
জি দুই নাম্বার।
কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা না?
হুম মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে? কোলে বিটি বাচ্চা।
জি
বছরের বয়স কতদিন?
আজ রাত তিনটের সময় হয়েছে।
রাত তিনটায় হয়েছে।
জি জি পড়ছে
জন্ম ফুল পড়ছে গাভীর, ফুল টুল পড়ে গেছে। কতবার টানা হয়েছে?
তিনবার,
তিনবার। আচ্ছা, তো মোটামুটি কত লিটার দুধ পাওয়া গেছে তিনবারে?
তিনবারে লিটার দশেক দুধ পাওয়া গেছে।
লিটার দশেক দুধ পাওয়া গেছে। এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
প্রথমে চোদ্দ পনেরো দুধ হয়েছে।
চোদ্দ পনেরো প্রথমেই হয়েছে।
জি
এবিএনে কত লিটার গ্যারান্টি দিবেন?
এ বিয়ে না পনেরো ষোলো দুধ গ্যারান্টি দেবো।
পনেরো থেকে ষোলো।
জি
দাম কত এটার?
এটা দাম নিলে ভাই চাইলে তো দুই লাখ পঁচিশ, কিন্তু দুই লাখ পঁচিশ নিলে এক লাখ পঁচাশি দাম।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
এর চেয়ে ছোট বডির গরু কিন্তু আমরা একশো পঁচাশিতে দেখাইছি, তবে এটা বড় হওয়ার পরেও একশো পঁচাশি।
জি ভাই,
আচ্ছা, বডি অনুযায়ী দুধটা একটু বেশি হওয়ার কথা, দুধ পনেরো লিটার কেন?
দুধ ভাই গরু কিছু গরু ভাই খাদ্যখানা এলোমেলো থাকলে মানে পরের বিয়ে দুধ একটু কম হয়
কম হয় তো খাবারটা যদি এখন পরিপূর্ণভাবে দেয় দুধ কি বাড়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ, আশা আছে। কিন্তু ভাই আমি দুধ কম কয় বেশি ভাই, যাতে বা যে নিবে তার হলে দুইশের বেশি হলে আবার তার কাছে দুটি দুটি বেচতে পারে।
সুনাম থাকে নাকি? একশো পঁচাশি বকনা বাচ্চা সহ বিগ সাইজের একটা গাভী, দুধ পনেরোটা গ্যারান্টি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, কফি কালারের। এটা কি জাতের গাভী?
এটা ভাই মিনি মিনি জার্সি ভাই, বাঘাবাড়ি মিল মিটারে মিনি জার্সি।
মিল বিটারের মিনি জার্সি।
জি
আচ্ছা, তবে বেশ বড় সাইজের জার্সি তো আসলে অত বড় হয় না।
জি ভাই, এটা দাঁত আট দাঁত ভাই।
দাঁত কয়টা গাভীর? আট দাঁত।
জি,
আট দাঁত। কত নম্বর বাচ্চা?
তিন নম্বর।
তিন নম্বর বাচ্চা। বাচ্চা হবে পেটের বাচ্চা না?
হ্যাঁ প্রেগনেন্ট,
কতদিন সময় আছে আর?
এখনো তিন সপ্তাহ আছে ভাই।
আরো প্রায় তিন সপ্তাহ।
জি ভাই, গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ুর গ্যারান্টি আছে। এগুলো কত লিটার দুধ দিবে এই বিয়েনে?
এই বিয়েনে ভাই আমি আঠারো লিটার দুধ গ্যারান্টি দেবো ভাই,
আগের বিয়েনে কত লিটার দিছে?
আগের বিয়েনে ষোলো। এই দেখ এই দেখেন ভাই, গোড়া তো দেখাবে চাইলাম না ভাই, খালি শরীফ ভাই আপনি এসে কোন ভাই দেন এটাও দিয়ে দেন,
চামটাম একটু দেখি না, দেখায় একজন যদি নিয়ে নেয় এই অবস্থায়, টানা অবস্থায় নিক, এখন নিলে একটু দাম কম না?
বুঝছেন ভাই। আমি এখন নিলে দাম কম ভাই।
আচ্ছা, এটা আঠারো লিটার গ্যারান্টি না?
জি,
আঠারো লিটার গ্যারান্টি দিয়ে দাম কত চাচ্ছেন?
এর দাম চাও ভাই চাইলে ভাই দুই লাখ পঁচিশ, কিন্তু অত না, কিন্তু এই গরু কম দুই লাখ পঁচিশে এক সময় হবে।
আচ্ছা, কত দাম এখন বল?
এটা লিলি ভাই একদম এক লাখ পঁচাশি
একশো পঁচাশি ফিক্সড প্রাইস, দরদামের সুযোগ নাই, হালকা একটু কথা বলে নিতে পারবে।
ফিক্সড প্রাইস, হালকা। জি
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই। সর্বশেষ ছয় নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, ওই যেটা জার্সি দেখাতে চালাম ওটা তো মনে হয় বিক্রি হয়ে গেল।
জি ভাই,
আচ্ছা, এটা শেষ করে দেবো আজকে। পনেরো লিটারের গাভী, এটাই তো মনে হয় সবচেয়ে সেই কম দামের গরু।
জি ভাই,
মিডিয়াম বডির একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
দাঁত কয়টা হয়েছে?
এটা ভাই দাঁত সেরে গেছে।
আট দাঁত হয়ে গেছে।
জি, তিন নম্বর।
কত নম্বর বাচ্চা দিবে? আট দাঁতে তিন নম্বর বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট,
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখনো দুই সপ্তাহ লাগবে ভাই।
আরো প্রায় দুই সপ্তাহ।
জি, গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা, এগুলো মোটামুটি এই বিয়েনে তাহলে কত লিটার ধরে বিক্রি করবেন?
পনেরো শের, পনেরো শের ভাই।
পনেরো ষাট ধরে বিক্রি করবেন।
হ্যাঁ, পনেরো শের ধরে বিক্রি, কম হইলে আমার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ডবল দিয়ে ব্যাগ নেবো আমি।
কম হলে গাভিন গরু ব্যাক নিবেন।
জি, আবার বাড়া আমার বাড়ির প্রতিবেশীর লোক নিলেও ব্যাগ নেবো আমি, পনেরো শের দুধ না হলে।
আচ্ছা, মানে আশপাশের যদি কেউ নেন তাদের জন্য কিন্তু ব্যাক নেওয়ার সুযোগ আছে, তবে এই সুযোগটা ব্যাপারীর সাথে বুঝতে হবে, আমাদের কিন্তু কোনো দায়বদ্ধতা নাই।
হ্যাঁ জি জি না, এটা একদম পঞ্চাশ টাকা কম দিলে হবে না, একই দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
দাম কত এটার? কত? মাত্র একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ হাজারেই পনেরো কেজি দুধের গাভী, হান্ড্রেড পার্সেন্ট তাও গ্যারান্টি সহ।
জি, গ্যারান্টি সহ।
বকুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, বলেন।
Zero one three three zero ছাপ্পান্ন সাতাশ একুশ, সব আছে।
হুম, এটা তিন মুহূর্তে আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, কিভাবে গরু কিনবে,
গরু ভাই আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আমার কোন জায়গায় ঠিকানা সব লোকই শুনলে আমার বাসায় এসে দুই তিন দিন থাকিয়ে দেখে শুনে ভালো মন্দ আছে কি না দেখে।
যাচাই বাছাই করে নিতে পারবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।